Family from Bangladesh. So being on well, Bangladesh, got a Bangladeshi passport, Bangladesh even more now.
Inshallah, I will visit soon and we can have great success together.
বাংলাদেশে আসছে হামজারই মতো বাংলাদেশি বংশোদ্ভূত আরও দুই ফুটবলার। একজন হচ্ছেন তানিল সালিক, আরেকজন হচ্ছে করিম হাসান স্মিথ। তানিল সালিক বর্তমানে খেলছেন ইংল্যান্ডের থার্ড টায়ারের ক্লাব স্টিভেনেজ এফসির হয়ে। তানিল মূলত একজন রাইট উইঙ্গার অথবা অ্যাটাকিং মিডফিল্ডার। দলের প্রয়োজনে লেফট উইঙ্গার সুইচ করতে পারেন তিনি। ইতিমধ্যেই তিনি বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছেন এবং বাংলাদেশে খেলার জন্য আগ্রহ জানিয়েছেন। বাফুফেও তার সাথে ইতিমধ্যে যোগাযোগ করেছে, জুনে তিনি ট্রায়াল দিতে আসবেন। তানিল মূলত হামজা চৌধুরী খেলা দেখে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আর করিম হাসান স্মিথ হলো সবচেয়ে অদ্ভুত খেলোয়াড়দের মধ্যে একজন এবং সবচেয়ে ফিজিক্যালি ফিটদের মধ্যে একজন। করিমকে অদ্ভুত বলেছি এই কারণে তার মা দুই দেশের নাগরিক, বর্তমানে সোমালি এবং বাংলাদেশি, এবং তার বাবা জামাইকার নাগরিক এবং তিনি বর্তমানে ইংল্যান্ডের নাগরিক। তিনি চাইলে চার দেশের মধ্যে যে কোনো একটি দেশকে বেছে নিতে পারতেন, তবে তিনি বাংলাদেশের লাল সবুজের জার্সিতে খেলার আগ্রহী প্রকাশ করেছেন। করিম হাসান স্মিথ খেলে থাকেন বর্তমানে ইংল্যান্ডের থার্ড টায়ারের ক্লাব ব্র্যাডফোর্ড পার্ক অ্যাভিনিউর হয়ে। তিনি মূলত একজন ডিফেন্ডার এবং মাঝে মাঝে তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। বাফুফে করিম হাসান স্মিথকে জুনের ট্রায়ালে অংশগ্রহণ করার জন্য প্রস্তাব পাঠালে সেও সেই প্রস্তাবে ইতিমধ্যে সাড়া দিয়েছেন এবং তিনি বলেছেন বাংলাদেশের হয়ে তিনি প্রতিনিধিত্ব করতে চান। তো তানিল সালিক এবং স্মিথ সহ মোট ছত্রিশ জন খেলোয়াড় জুনে ট্রায়াল দিতে আসবে। এদের মধ্যে যাকে সবচেয়ে ভালো মনে হবে বাফুফে তাকেই রেখে দিবে বাংলাদেশের জন্য। অনলাইন এবং সোশ্যাল মিডিয়া জুড়ে তানিল সালিক এবং করিম হাসান স্মিথের যে দক্ষতা দেখলাম, অবশ্যই তারা বাংলাদেশি খেলোয়াড়দের তুলনায় অনেক ভালো এবং ট্রায়ালেও টিকে যাবেন নিঃসন্দেহে। আপনার মনে হয় বাংলাদেশ জাতীয় দলে এখন কার আসা সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে করেন আমাকে কমেন্ট বক্সে জানান এবং সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।